আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিও টপিক হচ্ছে যে আপনার ePassport করার সময় যে ৫টি ভুলের কারণে আপনার ই পাসপোর্টটা Reject হতে পারে বা আপনি ঝামেলায় পড়তে পারেন, এমনকি ই পাসপোর্টটা নাও পেতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো আপনার ePassport করার সময় যদি সেটা নতুন পাসপোর্ট হয় অথবা পাসপোর্ট নবায়ন হয় অথবা কারেকশন হয়, তো সেক্ষেত্রে আপনার কিন্তু মানে খুবই সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। এবং যে ৫টি ভুলের কথা আমি বলবো, প্রথম যে ভুলটির কথা বলবো সেটি হচ্ছে পেমেন্ট। তো পেমেন্টটা হচ্ছে আপনার দুই ধরনের হয়ে থাকে, একটা অনলাইন পেমেন্ট এবং অফলাইন পেমেন্ট। দেখা গেলো যে আপনি ফর্মে ফিল আপ করেছেন একরকম, কিন্তু পেমেন্টটা করলেন আরেক রকম। হয়তো দিয়েছেন অনলাইন পেমেন্ট, তো দিলেন হচ্ছে অফলাইন পেমেন্টের কাগজ দিলেন বা ইনফরমেশান দিলেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু হবে না, তখন কিন্তু আপনার মানে এই পাসপোর্টটা Reject হতে পারে। তো অনলাইন পেমেন্ট হচ্ছে আপনার যে এক পে অথবা হচ্ছে আপনার ই চালান। তো এক পে হচ্ছে আপনার ভিসা বা master card, American Express, bKash, Nagad, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এই অনলাইন পেমেন্টের মধ্যে পড়ে, অথবা ই চালান, তো সেইটা হচ্ছে অনলাইন পেমেন্ট। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার অফলাইন পেমেন্ট হচ্ছে আপনার এ চালান, যেটা আপনার যে কোনো গভর্নমেন্ট অথবা প্রাইভেট ব্যাংকে আপনার চালানের মাধ্যমে পে করতে হয়। তারপরে সেই চালানটি নিয়ে এসে তারপরে আপনার সেটা আপলোড দিতে হয় এবং আপনি যখন ফর্ম জমা দিবেন তখন সেটা ফর্মের সাথে সেই চালানটি সাবমিট করতে হয়। তাহলে এইভাবে এই পেমেন্ট অপশনটি তাহলে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে এবং ফিল আপ করার সময়, ফর্ম ফিল আপ করার সময় পেমেন্টটা দিতে পারবেন এবং ওখানে যে অপশনটা দিবেন অনলাইন পেমেন্ট হলে তাহলে অনলাইনেই আপনাকে পেমেন্টটা করতে হবে এবং অফলাইন হলে অফলাইনেই আপনাকে পেমেন্টটা করতে হবে এবং শো করতে হবে। তো এই বিষয়টি তাহলে অবশ্যই খেয়াল।
তাহলে সেকেন্ড যে মিস্টেকটার কথা বলবো সেটি হচ্ছে যে আপনি মনে করেন যে পেমেন্ট ঠিকই করেছেন, কিন্তু আপনার মানে চালানটা ডাউনলোড করতে ভুলে গেছেন। তো পেমেন্ট করার পরে চালানটি ডাউনলোড করতে হবে এবং এই ডকুমেন্টটি আপনাকে কিন্তু ফর্মের সাথে সাবমিট করতে হবে। তাহলে মনে করেন যে আপনার পেমেন্ট করার পরে এই যে এখানে অনলাইন পেমেন্ট করার পরে যে ক্লিক here, হ্যাঁ, ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করলে তারপরে এখান থেকে আপনি ওই যে পেমেন্ট করেছেন সেই চালানটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে তারপর প্রিন্ট দিয়ে নেবেন, তারপরে সেটা কিন্তু আপনাকে ফর্মের সাথে হার্ড কপি হিসেবে সাবমিট করতে হবে। তারপরে হচ্ছে আপনার এই যে এখানে তারপর পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি, হ্যাঁ, পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডিতে ক্লিক করলে এখানে পাসপোর্ট ইন্টার পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি এখানে দিয়ে সাবমিট দিলে তারপরে এখানে আপনাকে ডাউনলোডের অপশনটা আসবে, তারপরে এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট দিয়ে নেবেন, সেটা আপনাকে ফর্মের সাথে সাবমিট করতে হবে। তো এটা অনেকে আসলে করে না, না করার কারণে আপনার সেটা পরে অ্যাপ্লিকেশনটা Reject হয়ে যায় বা কোনো ঝামেলা হয়ে যায়, পরে পাসপোর্ট পাইতে বিলম্ব হয়। তারপরে হচ্ছে আপনার যদি মানে এ চালান বা অফলাইন পেমেন্ট করে থাকেন ব্যাংকের মাধ্যমে, তাহলে এখানে এই যে ক্লিক here, click হেয়ারে ক্লিক করলে তারপরে এখানে যে আপনার চালান নাম্বার, তারপরে যে চালান নাম্বার দিয়ে তারপরে এখানে ভেরিফাই ক্লিক করলে তাহলে সেটা আপনি স্বয়ংক্রিয় চালান মানে অটোমেটেড চালান ভেরিফিকেশন, তাহলে আপনি সেটা ডাউনলোড করতে পারবেন, করে তাহলে সেটা ভেরিফাই করতে পারলেন, করে তারপর সেটা আপনার হার্ড কপিটা আপনি ফর্মের সাথে সাবমিট করলেন। তাহলে এটাও খেয়াল করতে হবে যে আপনার চালানটা অবশ্যই আপনার ডাউনলোড করতে হবে। তাহলে থার্ড যে মিস্টেকটা আমরা করে থাকি সেটা হচ্ছে বায়োমেট্রিকের সময় ছবি তুলতে হয়, তো সেই ছবি তোলার সময় তাহলে যদি আপনার বয়স যদি বাচ্চার বয়স যদি 6 বছরের বেশি হয় তাহলে সেক্ষেত্রে ছবি তুলতে হবে, এবং বাচ্চার বয়স যদি 6 বছরের নিচে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু 3 ইয়ার সাইজ একটা ছবি নিয়ে যেতে হবে, যার ব্যাকগ্রাউন্ড হবে গ্রে কালার। এই যে ইনস্ট্রাকশনের মধ্যে লেখা আছে 6 বছর বয়সের নিচের আবেদনের ক্ষেত্রে 3 ইয়ার সাইজের ল্যাব প্রিন্ট গ্রে ব্যাকগ্রাউন্ডের ছবি দাখিল করতে হবে। হ্যাঁ, তো এইটা অবশ্যই খেয়াল করতে হবে। আর যদি মানে আর ছবি তোলার ক্ষেত্রে 6 বছরের উপর হলে ছবি তুলতে হবে, সেক্ষেত্রে আপনার কিন্তু মানে সাদা ড্রেস পরা থেকে বিরত থাকতে হবে এবং অবশ্যই কালারফুল ড্রেস পরতে হবে। এই ক্ষেত্রে মানে খেয়াল করতে হবে, যদি এটা না জেনে থাকেন তাহলে পরে দেখা গেলো যে সেখানে ছবি তুলতে গেলেন, বায়োমেট্রিক করতে গেলেন, অন্য সাদা ড্রেস পরে গেলেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হতে পারে, তখন আপনার সেদিন কাজ হবে না, পরে আবার আরেকদিন যেতে হবে। তো সেক্ষেত্রে একটু শিডিউল ঝামেলা হয়ে যায়। তো সেই বিষয়টি আসলে খেয়াল করতে হবে যে অবশ্যই সাদা ড্রেস পরা থেকে বিরত থাকতে হবে এবং কালারফুল ড্রেস পরতে হবে। এবং আপনার যদি বাচ্চার বয়স হচ্ছে 6 বছরের নিচে হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে 3 ইয়ার সাইজ ছবি নিয়ে যেতে হবে এবং যার হচ্ছে ল্যাব প্রিন্ট ছবি হতে হবে এবং গ্রে কালার ব্যাকগ্রাউন্ড হতে হবে।
চতুর্থ যে ভুলটির কথা বলবো সেটি হচ্ছে NID card related. NID card related, কারণ পাসপোর্ট করার সময় আপনার জন্ম নিবন্ধন দিয়ে মনে করেন যে পাসপোর্ট করেছিলেন, হ্যাঁ, তো অন্য হয়তো বয়সে কম ছিল, কিন্তু বয়স যখন 20 ক্রস করে গেছে তখন হয়তো আপনার নবায়ন করবেন বা নতুন আবার পাসপোর্ট করবেন, তখন কিন্তু আপনার অবশ্যই এনআইডি কার্ড লাগবে। হ্যাঁ, তো অনেকেই করে কি যে তারা এনআইডি না দিয়ে আবার ওই জন্ম নিবন্ধন দিয়ে অ্যাপ্লাই করে, তখন কিন্তু সেটা তখন Reject হয়ে যায় বা বিলম্বিত হয়ে যায়। তারপরে হচ্ছে 18 বছরের নিচে হলে জন্ম নিবন্ধন ছাড়া কোনো অপশনই আসবে না। যদি আপনি 18 বছরের নিচে হয় তাহলে আবেদন করার সময় আপনার জন্ম নিবন্ধন ছাড়া কোনো অপশনই পাবেন না। আর যদি বয়স 18 থেকে 20 বছরের মধ্যে হয় তাহলে অবশ্যই তাহলে দুটো অপশনই পাবেন, তখন জন্ম নিবন্ধন এবং এনআইডি দুটো অপশনই পাবেন, এবং জন্ম নিবন্ধনও দিলে হবে অথবা আপনার এনআইডি দিলেও হবে। হ্যাঁ, আর যদি আপনার জন্ম নিবন্ধন দেন তাহলে কিন্তু জন্ম নিবন্ধনটা অবশ্যই অনলাইন হতে হবে, অনলাইন ছাড়া কিন্তু হবে না। অনলাইন মানে সেই এনআইডি মানে সরি জন্ম নিবন্ধন নাম্বারটা দিলে সেটা কিন্তু অনলাইনে দেখাইতে হবে, শো করতে হবে। হ্যাঁ, এবং ইংলিশ হতে হবে, এটা ম্যান্ডাটরি যে আপনার অনলাইন হতে হবে এবং ইংলিশ হতে হবে। যদি অনলাইন না হয় তাহলে কিন্তু আপনার নিবে না, তখন আবার সেটা আপনাকে এসে অনলাইন করতে হবে, অনলাইন করে তখন আবার সেটা আবেদন করতে হবে। হ্যাঁ, তাছাড়া আপনার আবেদনটা Reject হয়ে যাবে। তাহলে বয়স যদি 20 বছরের উপরে হয় তাহলে কিন্তু এনআইডি অবশ্যই লাগবে, এনআইডি ছাড়া কোনো গতি নাই। আর আপনি যদি দেশের বাইরে থাকেন, তো দেশের বাইরে থাকলে তো আপনার একটা পাসপোর্ট আছেই, তো সেটা যদি ওই পাসপোর্টটা আপনি সংশোধন করতে চান বা নবায়ন করতে চান তাহলে আপনি জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবেন। কিন্তু আপনি যদি দেশের ভিতরে থাকেন তাহলে দেশের ভিতরে থাকলে অবশ্যই আপনার অবশ্যই এনআইডি লাগবে, এনআইডি ছাড়া এটা আপনি করতে পারবেন না। তো এই বিষয়টি মানে খেয়াল রাখতে হবে। 5 নাম্বার যে এটার কারণটার কথা বলবো সেটি হচ্ছে আপনার মানে প্রিভিয়াস যদি পাসপোর্ট থেকে থাকে, যে আপনার আগে আপনার পাসপোর্ট ছিল, তো সেই ইনফরমেশানটি আপনি হাইড করলেন, হ্যাঁ, মানে পরবর্তীতে আপনি পাসপোর্ট করার সময় যদি আপনি হয়তো সেটা গোপন রাখলেন, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে এবং সেক্ষেত্রে আপনার বায়োমেট্রিক করার সময় সেটা কিন্তু আপনার ধরা পড়তে পারে। কারণ হচ্ছে আপনার বায়োমেট্রিক কিন্তু আপনার এটা হচ্ছে ইউনিক, আপনার প্রত্যেকটি লোকের বায়োমেট্রিক মানে এক এক রকম কাজে আপনার বায়োমেট্রিক করার সময় সেটা কিন্তু ধরা পড়বে। তো মনে করেন আপনি হয়তো পাসপোর্ট করাইছেন কোনো মানে ভুলভাল বা কোনো অবৈধভাবে বা বিভিন্ন পন্থা অবলম্বন করে আপনি হয়তো বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট করাইছেন, কিন্তু আপনি যখন চাচ্ছেন যে আপনি সেই পাসপোর্ট আর মানে শো করবেন না, আপনি নতুন করে পাসপোর্ট করবেন, কিন্তু সেটা কিন্তু আপনার বায়োমেট্রিক করার সময় ধরা পড়তে পারে। যদি আপনার হয়তো কোনো নামের মিসম্যাচ থাকে বা নামের ভুল থাকে বা সেটা আপনি কারেকশন করতে পারবেন, এফিডেভিট করে কারেকশন করতে পারবেন। পুরো নাম চেঞ্জ করা সম্ভব না, হয়তো নামের কোনো কারেকশন করতে পারবেন, কিন্তু আপনার
মানে আগের পাসপোর্টের নাম্বার হাইড করা এটা যাবে না, হাইড করলে তখন আপনি ধরা পড়তে পারেন। তো বিষয়টি খেয়াল রাখতে হবে। আর যদি আপনার হয়তো মানে আগের যদি মানে হাতে লেখা পাসপোর্ট থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনি হয়তো সেটা হাইড করতে পারবেন, কারণ ওই হাতে লেখা পাসপোর্টে সেটার কোনো মানে অনলাইনে কোনো এটার প্রুফ থাকে না বা ডকুমেন্ট থাকে না, তো সেটা আপনি হাইড করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, তাহলে আমি মানে ব্রিফ করলাম যে আপনার ৫টি মিস্টেকের কারণে, ভুলের কারণে যে আপনার ePassport পেতে বিলম্ব হইতে পারে বা Reject হতে পারে অথবা যে কোনো ধরনের সমস্যা হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি কি ভালো লাগলে বা ভিডিওটি থেকে উপকৃত হলে দয়া করে Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।